কলকাতা আদালত চত্বরেই আক্রান্ত আইনজীবীরা, আইনজীবীদের হুমকি ঘিরে বিক্ষোভ।
এ তো এ তো মানে রোজকার ঘটনা, আমার সাথেও হয়েছিল। আমি বলেছিলাম দশ তারিখের ঘটনা, দশ তারিখে আমার ওপর এরকম অত্যাচার করা হয়েছিল টিএমসি কিছু ক্যাডাররা মিলে, এবং তারপর আমি ভবানীপুর থানায় কমপ্লেন করি। ভবানীপুর থানা স্বতঃপ্রণোদিতভাবে একটা এফআইআর নেয় এবং সেটাকে সেখানে তিনশো ষোলো, তিনশো আরও অনেক কিছু সেকশন দিয়ে তিনি মামলা করে। কিন্তু তারপরে সে তাদের সেই যারা যারা আমার উপর অত্যাচার করেছে তাদেরকে এখনও পর্যন্ত অ্যারেস্ট করতে পারেনি ভবানীপুর থানা। এর থেকে এটা প্রমাণিত হচ্ছে যে আজকে পশ্চিমবঙ্গের মধ্যে অ্যাডভোকেট, ডাক্তার, মানে সাংবাদিক কেউ সুরক্ষিত নয়। প্রত্যেকের ওপর একটা অত্যাচার করা হচ্ছে এবং এটা স্বতঃপ্রণোদিতভাবে অত্যাচার করানো হচ্ছে টিএমসি সরকারের দ্বারা। টিএমসি কিছু নেতা মন্ত্রী যেমন কুনাল ঘোষ, আরও যারা সব আছে, ঠিক আছে, তারা এই ধরনের মানে হুমায়ুন কবির বা আরও যারা সব আছে, এটা সব মানে স্বতঃপ্রণোদিতভাবে এটা মানে যারা মানে প্রফেশনাল তাদের ওপর এই অত্যাচারটা করানো হচ্ছে। এবং আজকে যেখানে অ্যাডভোকেটরা এই মানে সাধারণ মানুষের জন্য লড়াই করে কোর্টে এসে আজকে তাদেরই কোনো সিকিউরিটি নেই, তাদের জীবন আজকে বিপন্ন, তাদের ওপর অত্যাচার হচ্ছে, তাদের উপর হামলা করা হচ্ছে। এবং আমি বলবো মানে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিতভাবে এরকমভাবে একটা মামলা করা উচিত যে আইনজীবীদের কোনো সুরক্ষা নেই। যে বিলটা এখনও পর্যন্ত পার্লামেন্টে পড়ে আছে যে কোনো অ্যাডভোকেটের গায়ে হাত তুলে তার দশ বছরের জেল এবং পাঁচ লাখ টাকা, পাঁচ বছরের জেল এবং দশ লাখ টাকা জরিমানা, সেটাকে ইমিডিয়েটলি কার্যকর করা উচিত। আমি বলবো এই মুহূর্তে সেই জায়গায় আমরা এসে পৌঁছে গেছি যেখানে আমাদের সুরক্ষা নেই এবং সেই সুরক্ষাটা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের উচিত আমাদেরকে দেওয়া, কারণ আমরা হাইকোর্টে প্র্যাকটিস করি এবং অনেকে আছে যারা সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করে, তাদের ওপর অত্যাচার করা হচ্ছে। সুতরাং এটা উচিত যে আমরা কোর্ট অফিসার, কোর্ট অফিসারদের এখানে আজকে কোনো সিকিউরিটি নেই, সেটা দেখার দায়িত্ব একমাত্র কোর্টের, আমি এটা মনে করি।
আজকের এই কারণেই বিক্ষোভে বেরিয়েছিলেন, বিক্ষোভে ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সব্যসাচী চ্যাটার্জি সহ এসএসসির আরও বেশ কিছু আইনজীবী সহ আরও কয়েকজন আইনজীবীরা। এই তাদের প্রতিবাদ মিছিল চলছিল এবং প্রতিবাদ মিছিলে তাদের একটাই দাবি যে কুনাল ঘোষের প্রভাবে বা কুনাল ঘোষের প্ররোচনায় উস্কানিতেই কিন্তু এরকম হামলা চালানো হয়েছে।
তো এটা স্বাভাবিক। কুনাল ঘোষ, হুমায়ুন কবির, আমি তো বলে দিলাম নাম ধরে ধরে, এদের উস্কানিমূলক তৃণমূলের মুখপাত্র সবাই জানে।
কুনাল ঘোষকে
আজকে তার এই ধরনের তার এই যে তাদের এই প্ররোচনা এবং তাদের এই উক্তি, উস্কানিমূলক মন্তব্যের জন্যই আজকে আইনজীবী ডাক্তারদের ওপর অত্যাচার করা হচ্ছে।
তার এত ক্ষমতা?
আমি তো সেই জন্য বলছি যে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে উচিত স্বতঃপ্রণোদিত মামলা করে এই যারা উস্কানিমূলক মন্তব্য করে তাদের ইমিডিয়েটলি জেলে ঢোকানো। এই কুনাল ঘোষ, এই হুমায়ুন কবির এই এই ধরনের মন্তব্য করে বলেই আজকে আজকে আইনজীবী ডাক্তারদের উপর অত্যাচার করা, তাদের উপর হামলা করা হচ্ছে। এবং সেখানে সংবিধানের একটা কালো দিক, আমি বলবো সংবিধানের কালো দিক হিসাবে আগামী দিনে আমাদের আন্দোলন করা উচিত। এই যে মানে কেউ আমাদের পশ্চিমবঙ্গে যে কেউ সুরক্ষিত নয় এবং ইমিডিয়েটলি এখানে রাষ্ট্রপতি শাসন হবার যে প্রয়োজন আছে সেটা আজকে এই যে ঘটনা, যে সাংবাদিক মানে আইনজীবীদের ওপর অত্যাচার করা, তাদের উপর হামলা করা, এটা তার প্রমাণিত প্রমাণ জল জলস্বরূপ প্রমাণ এখানে দেখা যাচ্ছে।